একশো নব্বই বছর আগেও বাংলাদেশে কোরবানির ঈদ বকরি ঈদ নামে পরিচিত ছিল। এই বকরি ঈদ নামের পেছনে রয়েছে বাংলার মুসলমানদের করুণ ইতিহাস। সতেরোশো তিরানব্বই সালে জমিদারি প্রথা চালু হয়। বেশিরভাগ জমিদারি ছিল হিন্দু। হিন্দু জমিদাররা মুসলমানদের প্রতি বাজে আচরণ করত। যেহেতু হিন্দুদের বড় অংশ গরুকে ভক্তি করে, তাই সে সময়ের মুসলমানদের জন্য গরু কোরবানি করাটা বেশ কষ্টকর ছিল। বিশেষ করে ঢাকার বাইরে স্থানীয় হিন্দু জমিদাররা তাদের মুসলিম প্রজাদের গরু কোরবানি করতে বাধা দিত। ফলে দুই সম্প্রদায়ের তথা হিন্দু আর মুসলমানদের মধ্যে তিক্ততা বাড়তে থাকে। ঢাকার বাইরে গরু কোরবানির বিরুদ্ধে জোট গড়ে ওঠে। কিন্তু কি আর করা, কোরবানি তো দিতেই হবে। তাই জমিদারদের অবিচার থেকে বাঁচতে আর একই সাথে ধর্মীয় অনুশাসন মানতে গিয়ে অনেকেই বকরি তথা ছাগল কোরবানি দিত। আর এভাবেই ব্রিটিশ আমলে ঈদুল আজহা বকরি ঈদে পরিণত হয়েছিল। পরে জমিদারি প্রথা দূর হয়েছে, মুসলমানরা নির্বিঘ্নে গরু কোরবানি দিতে পারছে। তাই বকরি ঈদ নামটাও ধীরে ধীরে মুছে যাচ্ছে।